hello everyone welcome to my name is as well assalamu alaikum assalam how are you i'm fine mom how are you i'm also fine and everyone how are you i'm fine alhamdulillah now i am talking important important sentence and if you want to learn then you need to practice again and again so

কিন্তু আমি একজনকে ভালোবাসি কিন্তু আমি একজনকে ভালোবাসি এটা ইংরেজ কি বাট আই লাভ অনলি ওয়ান বাট আই লাভ অনলি ওয়ান তুমি তো একজন আর যদি বলি আমি সবাইকে ভালোবাসি এটা তো ইংরেজ হবে আই লাভ এভরি ওয়ান আই লাভ এভরি ওয়ান আমি সবার সাথে কথা বলি আমি সবার সাথে কথা বলি এটা ইংরেজি

আমি সবার সাথে হাসি না এটা ইংরেজি কি আই ডোন্ট স্মাইল উইথ এভরি ওয়ান আই ডোন্ট স্মাইল উইথ এভরি ওয়ান আমার ভালো লাগছে না আমার ভালো লাগছে না এটা ইংরেজি কি আই অ্যাম নট ফিলিং গুড আই অ্যাম নট ফিলিং গুড আমার ভালো লাগছে আমার ভালো লাগছে এটা ইংরেজি কি আই এম ফিলিং গুড আই এম ফিলিং তোমাকে এখানে ডেকেছি তাই তোমাকে এখানে ডেকেছি এটা ইংরেজি কি দ্যাটস ওয়াই আই কল ইউ হিয়ার দ্যাটস ওয়াই আই কল ইউ হিয়ার ওকে থ্যাংক ইউ সো মাচ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ তুমি সব পেরেছো মা আমি যে ওই লাস্টে বললাম যে তুমি তো একজন তাই হ্যাঁ মা হাস চকলেট খাচ্ছে hash chocolate ki <laughs> okay so bye bye subscribe my page for need to for subscribe my watch videos and next videos come okay so bye bye guys